চুঁচুড়ার ঘড়ির মোড়ে আসবেন একটি বিশেষ সভায়। এই সভাটি হচ্ছে তৃণমূল কংগ্রেসের এবং তৃণমূলের যুবনেত্রী SayaniGhosh তিনি আসবেন এখানে বক্তৃতা দান করতে। যারাই এই সময় বা এই সমাবেশে আসবেন তারা কিন্তু বাড়িতে ফেরার সময় অবশ্যই মাথায় গঙ্গার জল ছিটিয়ে বাড়িতে প্রবেশ করবেন। জেনে বা না জেনেই হোক, বুঝে বা না বুঝেই হোক, ইচ্ছায় বা অনিচ্ছায় আজকে অনেকেই আমাদের এই হুগলি চুঁচুড়া পৌরসভা অন্তর্ভুক্ত এলাকা তথা চুঁচুড়া বিধানসভার অনেক মানুষই আজকে চুঁচুড়ার ঘড়ির মোড়ে আসবেন একটি বিশেষ সভায়। এই সভাটি হচ্ছে তৃণমূল কংগ্রেসের এবং তৃণমূলের যুবনেত্রী SayaniGhosh তিনি আসবেন এখানে বক্তৃতা দান করতে। আজকে অবাক লাগে, দুঃখ লাগে, লজ্জা লাগে যে কিনা হিন্দু ধর্মকে, সনাতন ঐতিহ্য সংস্কৃতিকে অপমানিত করেছিল, লাঞ্ছিত করেছিল, তিনি আজকে অধর্মের লোক হয়ে আজকে ধর্মের কথা শোনাতে আসবেন এই চুঁচুড়ার ঘড়ির মোড়ে। আমরা যারা সনাতনে বিশ্বাসী, যারা সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক, যারা প্রতিনিয়ত সনাতন সংস্কৃতিকে অনুধাবন করে চলি, আজকে সেই সনাতনকে সর্বোচ্চ রূপে আঘাত এনেছিল এই SayaniGhosh মহাশয়। আপনারা জানেন যে তিনি আমাদের সনাতন ধর্মের শ্রেষ্ঠ আরাধ্য দেব দেবাদিদেব মহাদেবকে তিনি কুরুচিকরভাবে তিনি লাঞ্ছিত করেছিল। আজকে তার কথা শুনতে আসছি। তাই যারাই এই সময় বা এই সমাবেশে আসবে তারা কিন্তু প্রত্যাবর্তনকালে অর্থাৎ বাড়িতে ফেরার সময় অবশ্যই মাথায় গঙ্গার জল ছিটিয়ে বাড়িতে প্রবেশ করবেন। কারণ মনে রাখবেন যে আরাধ্য দেবকে আমরা প্রত্যেকটি পুরুষ বা মহিলারা প্রধান আরাধ্য দেবের শ্রেষ্ঠ আসনে বসিয়ে রাখি, সেই আরাধ্য দেব মহাদেবকে তিনি নোংরা কুরুচিকরভাবে তিনি অপমানিত করেছিলেন। আগামী শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেবের আরাধনায় ব্রতী হব আমাদের বাংলা তথা ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী মানুষরা। আর সেই দেবকে, সেই মহাদেবকে তিনি লাঞ্ছিত করেছিলেন, আর তার কাছে আজকে আমরা ধর্মবাক্য শুনব। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।